শেষ দফার ভোটে অতিরিক্ত বাহিনী নিয়ে চিন্তায় জাতীয় নির্বাচন কমিশন। ঘূর্ণিঝড়ের দাপটে ক্ষতিগ্রস্ত দুই 24 পরগনা। এই দুই 24 পরগনার বিভিন্ন স্কুলে আশ্রয় নিয়েছেন স্থানীয়রা। যারা ঝড়ে দুর্গত তারা আশ্রয় নিয়েছেন এই সমস্ত স্কুলে। এই অবস্থায় কোথায় থাকবে কেন্দ্রীয় বাহিনী, চিন্তায় জাতীয় নির্বাচন কমিশন। শেষ দফার জন্য মোতায়েন অন্তত 1020 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। রুমা পাল আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন এই নিয়ে। রুমা, একেবারে নিঃসন্দেহে ঠিক কতটা উদ্বেগজনক পরিস্থিতি, এই 1020 কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর থাকার ব্যবস্থা নিয়ে ঠিক কতটা চিন্তায় রয়েছে জাতীয় নির্বাচন কমিশন, এবং দ্বিতীয় কথা, এই নিয়ে রাজ্যের সঙ্গে কমিশনের কোনো কথাবার্তা কি হয়েছে রুমা?
দেখো, প্রথমেই জানিয়ে রাখি যে 1020 যেটা রাজ্যে ছিলই, এবং সেক্ষেত্রে কিন্তু এই যে সপ্তম দফাতে নির্বাচনে 967 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী ব্যবহার করা হবে। এখনো পর্যন্ত কমিশন সূত্রে যা খবর, বসিরহাট, বারাসাত, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবারে এরকম প্রায় 45 থেকে 46টি বুথ মানে বেশ কিছুটা ক্ষতিগ্রস্ত, মানে সেখানে জল ঢুকে গেছে বা এরকমটা বেশ কিছু ক্ষতিগ্রস্ত খবর এসেছে। অন্যদিকে যখন এই সমস্ত জায়গায় যে সমস্ত এই যে কেন্দ্রীয় বাহিনী যাবে, সেখানে কিন্তু তাদের অবশ্যই থাকার একটা বিষয় আছে, যেখানে তারা স্কুলে গিয়ে কিন্তু তাদেরকে রাখা হয়। অন্যদিকে কিন্তু যেন এলাকার সাধারণ মানুষকেও কিন্তু সেই স্কুলে কিন্তু শিফট করা হয়েছে। সেক্ষেত্রে এই যে বাহিনীর সংখ্যা, তারা কোথায় থাকবে সেটা নিয়ে অবশ্যই চিন্তার বিষয় কমিশনের। এবং ইতিমধ্যেই জেলা শাসকরা হিমশিম খাচ্ছেন এমনটাই খবর যে বাহিনী থাকার ব্যবস্থা করতে গিয়ে সাধারণত স্কুলগুলিতেই থাকেন জওয়ানরা, কিন্তু প্লাবিত এলাকায় যেখানে সাধারণ মানুষ আশ্রয় নিচ্ছে সেখানে জওয়ানদের থাকার বিষয় নিয়ে প্রশ্ন উঠছে, কারণ তাদেরকে তো রাখার একটা বিষয় ব্যবস্থা করতে হবে। এবং যেহেতু শেষ দফায় অন্তত 1020 কেন্দ্রীয় বাহিনী থাকছে এবং যে সমস্ত এলাকার কথা বললাম সেই সমস্ত জায়গাও কিন্তু কেন্দ্রীয় বাহিনী থাকবে, সেই জন্য ব্যবস্থা করা হচ্ছে। যদিও একদম সপ্তম দফা নির্বাচন হচ্ছে তোমার 1 তারিখে, সেই ব্যবস্থাই করার কথা বলা হচ্ছে নির্বাচন কমিশনের তরফ থেকে। কিন্তু যেহেতু একটা ঝড়ের ফলে একটা তছনছ হয়েছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই চিন্তার বিষয় রয়েছে যে এই কেন্দ্রীয় জওয়ানরা কিভাবে স্কুলে গিয়ে থাকবেন, কারণ যেখানে সাধারণ মানুষকেই সেই স্কুলে শিফট করা হয়েছে সেই নিয়ে ভাবনা চিন্তা করা হচ্ছে।
ধন্যবাদ রুমা। শেষ দফা ভোটের আগে বিস্ফোরক অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়ের। দমদম কেন্দ্রে বিজেপি এবং সিপিএম এর মধ্যে যোগসাজশ হয়েছে। লোকসভায় বিজেপির ভোট সিপিএম এ দেওয়ার চক্রান্ত হয়েছে, আবার বিধানসভায় সিপিএম এর ভোট যাবে বিজেপিতে। বারুইপুরের সভা থেকে বিস্ফোরক অভিযোগ করেছেন তৃণমূল নেত্রী। শুরুতে আপনাদের শোনাবো কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা এই তৃণমূল কংগ্রেস ইন্ডিয়া জোটকে সাপোর্ট দিয়ে দিল্লিতে ইন্ডিয়া জোটের সরকার বানাবো, কিন্তু সিপিএম কংগ্রেসকে দয়া করে ভোট দিয়ে আপনার ভোটটা কাটবেন না, তাতে বিজেপির লাভ হবে। কিছুক্ষণ আগে আমি একটা কথা শুনছিলাম, কিছু কিছু জায়গায় আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, একটা জায়গার নাম তো আমি বলেই দিতে পারি, দমদম। ওখানে ওদের একজন পূজনীয় সিপিএম এর নেতা দাঁড়িয়েছেন, তার সাথে বিজেপির কথা হয়েছে, লোকসভায় ভোটটা সিপিএম বিজেপিকে দেবে, আর বিধানসভায় ভোটটা, একটা বিধানসভা আছে ওখানে চলছে, যেটা হচ্ছে বরানগর, সেখানে সিপিএম এর ভোটটা বিজেপিতে আসবে। শুনুন, এই পলিটিক্স আমি করি না। এই জন্যেই আমি চিরকাল কংগ্রেস করার পরেও যদি তৃণমূল কংগ্রেস তৈরি না করতাম আর আপনারা আমার সাথে না থাকতেন, তাহলে আজও সিপিএমকে বাংলা থেকে আমরা বিদায় করতে পারতাম না, অত্যাচারীদের বিদায় করতে পারতাম না।